বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো কুঠিঘাট কালী পুজো আজকে রবিবার, তো রবিবার কুঠিঘাটে কিন্তু বাজছে cyclone Sound. আর cyclone Sound আপাতত বন্ধুরা বন্ধ আছে, যেহেতু আপাতত সেট আপটা ডিজিতেই বাজছে। তো ডিজিটা জাস্ট আমি এলাম বলো জাস্ট 5 মিনিট আগে বন্ধ করেছি। কাল রাত্রেবেলা টেস্টিং করেছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম, এবং সকাল থেকেও বাজছিল। আমি জাস্ট এই 11টার দিক করে এসেছি। তো আপাতত কিন্তু ডিজিটা বন্ধ আছে, মেবি যখন চালাবে তখন তোমাদেরকে দেখাবো। তার আগে ডিজিটা অ্যাম্পলিফায়ার আর সেট আপটা দিনের বেলা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছ ডিজি আছে, তেলও কিন্তু আছে। আর একটা যে সেট আপ বাজছে তোমরা শুনতে পাচ্ছ, সেটা কিন্তু দেবদীপ সাউন্ড বাজছে, যেটা মার্কেটে বসেছে। সাইক্লোন সাউন্ডটা কিন্তু কুঠিঘাটের একটু ভিতরে বসেছে। তো সাইক্লোন সাউন্ডের এখানে চং লাগানো আছে দেখতে পাচ্ছ। আর এদিকটাতে আছে মেশিন সেট আপটা, আর ওখানে আছে বক্স সেট আপটা দেখতে পাচ্ছ। এই দেখো সাইক্লোন সাউন্ডের চং, ওখানে চং লাগানো আছে আর দেখতে পাচ্ছ। আর এখানে আছে অ্যাম্পলিফায়ার সেট আপটা, সেটা তোমাদেরকে ঘুরে দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছ সুরজিৎ দা কিন্তু বাড়ি যাচ্ছে, ঠিক আছে। আর এখানে তোমার সেট আপটা আছে, অবশ্যই তোমাদেরকে গিয়ে দেখাবো। তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই অ্যাম্পলিফায়ার রুমটা। আর এখানে দেখতে পাচ্ছ চালক কিন্তু শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে, যেহেতু ডিজি চলেনি ওই জন্য কিছু কাজ বাজ নাই, ওদের ফোন ঘাঁটছে। আর খুব গরমকাল, ওদের একটা পাখাও চালিয়েছে, পাখাটার পুরো হাওয়াটা যে ওখানে লাগছে দেখতে পাচ্ছ। আর এখানে মেশিন আছে দেখতে পাচ্ছ, 1 2 3খানা ABX CA20 আছে, একখানা দুখানা তিনখানা। আর একটা সাউন্ড স্ট্যান্ডার্ডের যেটা টেকনো 4 হয় সে টেকনো 4টা আছে। ওটা টেকনো 4 তো উপরেরটা, হ্যাঁ টেকনো 4। স্টেবিলাইজার আছে একটা দুটো তিনটা চারটা। আমি তো মাইকবালা নয়, তাই ভুলভাল মেশিনের নাম বলেই দিতে পারি। আমি ভিডিও বানাই, মাইকবালা আমি নয়, আমার মেশিনও নয় বক্সও নয়, ঠিক আছে। তো এখানে স্ট্রেঞ্জার আছে দেখতে পাচ্ছ, এখানে প্রোটেক্টর মাল আছে। অবশ্যই তোমাদেরকে গিয়ে সেট আপটা দেখাবো। এই দেখো বন্ধুরা সাইক্লোন সাউন্ডের 444 পপ বেস এবং 4 এর টপের সেট আপ। আর অবশ্যই তোমাদেরকে যখন বাজবে তখন দেখাবো। সেখানে সব ওয়াটার ভাইব্রেশন টেস্ট করার জন্য আপাতত দেখতে পাচ্ছ বোতল টোতল রেখেছে। আর কালকে রাত্রেবেলা তোমাদেরকে দেখিয়েছিলাম, দিনের বেলাটা একটু দেখিয়ে দিই। তো দেখো দিনের বেলা দেখতে পাচ্ছ খুবই সুন্দর লাগছে। সাইক্লোন সাউন্ডের যে লোগোটা আছে, তো সিএ কিন্তু একদম সাইক্লোনের যে ঝড়ের যে লোগোটা হয় সেটা কিন্তু দিয়ে আছে। এটা তোমরা দেখতে পাচ্ছ একদম খুব সুন্দর। আর মিটগুলো দেখতে পাচ্ছ, তো মিটগুলো কিন্তু ওল্ড মডেলের, মিটগুলো কিন্তু নতুন মডেলের একটু হাইওয়াট স্পিকার ঢুকিয়ে দিলে কিন্তু দারুণ রেজাল্ট হয়ে যাবে। আপাতত যে রেজাল্টটা কালকে দেখলাম অনেক অনেক বেটার। তো দাদাকে জিজ্ঞাসা করলাম যে এত সুন্দর রেজাল্ট কী করছে, দাদা বলছে অনেক জায়গায় ইলেকট্রিকের প্রবলেম থাকে বা ভোল্টেজ থাকে না, সেই জন্য একটু প্রবলেম হয়। তো যেহেতু এখানে ডিজি দিয়েছে সেই জন্য কিন্তু বেটার রেজাল্ট হচ্ছে। তোমরা এসে অবশ্যই দেখতে পারো, এসে দেখলে বুঝতে পারবে যে সাইক্লোন সাউন্ডের 4-4 এই সেট আপটা কীরকম সুন্দর রেজাল্ট হচ্ছে। অবশ্যই একটু পরে যখন চালাবে তখন তোমাদেরকে পুরোটা একবার দেখাবো। বন্ধুরা ফাইনালি কিন্তু ডিজিও চালিয়ে দিয়েছে, সেটা বাজতে আরম্ভ করেছে। তো তোমাদেরকে দেখিয়ে দিই যে cyclone Sound কুঠিঘাটে কেমন বাজাচ্ছে। ওখানে দুটো চং আছে, ওই চঙের আওয়াজটা এসছে।
RX Remix. RX Remix.